আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পর আবার পুনরায় লাইভে সংযুক্ত হওয়ার, আসার, কথা বলার, শ্রবণ করা, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের দরবারে কালিমাতুর শুকর পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। আগামীকাল শুক্রবার, যেহেতু আগামীকাল শুক্রবার সপ্তাহের মধ্যে সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ দিন হচ্ছে শুক্রবার দিন। শুক্রবার দিন আমরা সবাই জুমায়ের নামাজ অন্য অন্য নামাজের তুলনায় অনেক গুরুত্ব সহকারে আদায় করে থাকি। আমাদের দেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে আদায় না করলেও সপ্তাহে অন্তত শুক্রবার দিন জুমায়ের নামাজ গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করে। এজন্য আমি খেয়াল করলাম, সাধারণ মুসল্লিয়ানে কেরামদের জন্য যারা সুন্নতের উপরে আমল করতে আগ্রহী, যারা সুন্নত অনুযায়ী নিজের জীবনকে সাজাতে আগ্রহী, সর্বস্তরের মুসলমান সকলের জন্য আজকে শুক্রবার দিনের সুন্নত নিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, পাশাপাশি যারা শুনবেন সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। জুমার দিনের গুরুত্বপূর্ণ কয়েকটি সুন্নতের মধ্যে উল্লেখযোগ্য একটি সুন্নত হচ্ছে জুমায়ের দিন ভোররাতে ঘুম থেকে অন্য অন্য দিনের তুলনায় দ্রুত উঠে যাওয়া। যদি সুযোগ হয় কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজে সময় ব্যয় করা, জিকির আজকার, দোয়া দুরুদে, দোয়া মুনাজাতে মশগুল থাকা।
তাহাজ্জুদের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজকে উম্মতের জন্য, আমাদের জন্য নফল হিসেবে দান করেছেন। এজন্য আমরা সবাই চেষ্টা করব তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। কোনো আল্লাহর ওলি ওলি হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া। আমরা যদি আল্লাহর খাস বান্দা হিসাবে নিজেকে আল্লাহর কাছ থেকে কবুল করিয়ে নিতে চাই, তাহলে আমাদেরকে তাহাজ্জুদের আমল গুরুত্ব সহকারে করার চেষ্টা করতে হবে। এজন্য শুক্রবার দিন ভোররাতে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা এবং তাহাজ্জুদের আমল করার চেষ্টা করা। বিশেষ করে শুক্রবার দিন ফজরের নামাজ জামায়াতের সহিত আদায় করার চেষ্টা করা। আফজালুস সালাহ, নামাজের মধ্যে উত্তম নামাজ, শ্রেষ্ঠ নামাজ হচ্ছে ওই নামাজ যে নামাজ শুক্রবার দিন, জুমায়ের দিন ফজরের সালাত জামাতের সহিত আদায় করা হয়। ওই নামাজ আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উৎকৃষ্ট নামাজ। এজন্য শুক্রবার দিন আমরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। এটি হচ্ছে শুক্রবার দিন গুরুত্বপূর্ণ কয়েকটি আমলের একটি আমল। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে শুক্রবার দিন যেহেতু আমরা জুমায়ের সালাত আদায় করব, জুমায়ের নামাজের জন্য আমরা যাবতীয় প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করব। তন্মধ্যে একটি সুন্নত আমল, জুমায়ের নামাজের প্রস্তুতিমূলক সুন্নতের মধ্যে একটি সুন্নত আমল হচ্ছে যে গোসল করা, ভালোভাবে গোসল করা। তারপরে সুন্নত আমল হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। তারপরে সুন্নত আমল হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। তারপরে সুন্নত আমল হচ্ছে অতি দ্রুত মসজিদে যাওয়া, জুমার নামাজ আদায়ের লক্ষ্যে অতি দ্রুত মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। তারপরে সুন্নত আমল হচ্ছে ইমাম সাহেবের কাছাকাছি বসে মনোযোগ সহকারে খুতবা শোনা। দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
যতগুলি দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময় রয়েছে, তোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হচ্ছে দুই খুতবার মাঝখানে আল্লাহর কাছে দোয়া করা। দুই খুতবার মাঝখানে আমরা আল্লাহ তাআলার কাছে দুই হাত তোলা ব্যতীত মনে মনে আমরা যে কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে করতে পারি। ওই দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যখন প্রথম খুতবা দিয়ে দ্বিতীয় খুতবার আগ মুহূর্তে কিছুক্ষণ বসেন, ওই বসা অবস্থায় আল্লাহ তাআলার কাছে আমাদের যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছ থেকে যে জিনিসটি আমাদের বেশি চাওয়া উচিত, সেই জিনিসটি ওই দুই খুতবার মাঝখানে চাওয়া। এজন্য আমরা সকলেই চেষ্টা করব দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করা, দোয়া মুনাজাত করা। এরপরে আগে পরে সুন্নতগুলো গুরুত্ব সহকারে আদায় করা। আমাদের সমাজে এক শ্রেণী আছে সুন্নতের প্রয়োজন নাই মনে করে, তারা বিভিন্নভাবে আমাদেরকে আমল থেকে দূরে সরে রাখার জন্য চেষ্টা সাধনা করে। তারা বলে থাকে যে সুন্নতের প্রয়োজন নাই, জহুরের পূর্বে জুমার পূর্বে কোনো সুন্নত নাই, সুন্নত নামাজ নাই। আবার অনেকেই বলে জুমার পরেও কোনো সুন্নত নাই, জুমার দিন দুই রাকাত নামাজেই ফরজ নামাজে যথেষ্ট। এভাবে আমাদেরকে বিভিন্নভাবে ইহুদি খ্রিস্টানদের এজেন্টরা, ইসলাম বিদ্বেষী চক্র আমাদেরকে আমল থেকে দূরে রাখার জন্য চেষ্টা সাধনা করে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে, তাদের কথায় কান দেওয়া যাবে না। এজন্য আমরা শুক্রবার দিন জুমার নামাজের পূর্বে চার রাকাত, পরে চার রাকাত অন্তত সুন্নত নামাজগুলো গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করব। শুক্রবার দিন আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত আমল হিসাবে আমরা আদায় করতে পারি, মসজিদে যখন ঢুকব তখন দুই রাকাত তাহাইয়াতুল ওযু, দুই রাকাত আমরা নামাজ পড়তে পারি, সুন্নত নফল নামাজ আমরা আদায় করতে পারি। এই তাহাইয়াতুল ওযুর নামাজের অনেক গুরুত্ব রয়েছে। বা দুখুলুল মসজিদ, দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করার পরেও দুই রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করতে পারি। এ সমস্ত ছোটোখাটো কিছু সুন্নতের অনেক গুরুত্ব, অনেক তাৎপর্য রয়েছে। এই জিনিসটি আমরা সবাই লক্ষ্য রাখতে পারি। আমরা মসজিদে প্রবেশ করার সাথে সাথে দুই রাকাত আমরা নফল নামাজ সুন্নত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুক্রবার দিন আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সূরা কাহাফের তিলাওয়াত করা। সূরা কাহাফের তিলাওয়াত অনেক গুরুত্বপূর্ণ আমল। এজন্য শুক্রবার দিন আমরা সূরা কাহাফের তিলাওয়াত করতে পারি। এরপরে শুক্রবার দিন গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে বেশি বেশি দুরূদ পাঠ করা।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এক রাওয়ায়াত অনুযায়ী যে আসর থেকে মাগরিব পর্যন্ত, বিশেষ করে শুক্রবার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত যে কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে করলে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেন। এজন্য আমরা শুক্রবার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া, দুরুদ, বিভিন্ন আমলে, বিভিন্ন ইবাদত বান্দিগিতে আমরা মশগুল থাকতে পারি। হাদিস শরীফের মধ্যে এসেছে যে শুক্রবার দিন কেউ যদি আশিবার দুরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের সগীরা গুনাহগুলি ক্ষমা করে দেন। ছোট্ট একটি দুরুদ, এই দুরুদটি আমরা বেশি বেশি সবাই পাঠ করার চেষ্টা করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরুদ শরীফটি আমরা আশিবার পাঠ করার চেষ্টা করব। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আশি বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য শুক্রবার দিন অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটাকে আমরা আমলের মধ্যে, ইবাদত বান্দিগির মধ্যে আমরা কাটানোর চেষ্টা করব। যাবতীয় সমস্ত পাপ কাজকর্ম থেকে শুক্রবার দিনের পবিত্রতা আমরা রক্ষা করব। শুক্রবার দিন জুমায়ের নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। এমন যাতে না হয় যে নামাজ যখন দাঁড়ায় আমরা তখন মসজিদে যাব, নামাজ শেষ আবার মসজিদ থেকে বেরিয়ে যাব, এমন যাতে করে না হয়। আমরা শুক্রবার দিন অন্তত যথাসময় আজানের পর পরেই আমরা মসজিদের দিকে রওনা হব। শুক্রবার দিন যে দুই খুতবা ইমাম সাহেব প্রদান করেন, এই দুইটি খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। এজন্য আমরা মনোযোগ সহকারে খুতবাগুলো শোনার চেষ্টা করব। খুতবা চলাকালীন আমরা অনেকেই বিভিন্ন সুন্নত আমল করে থাকি, সুন্নত পড়ি, অনেকে বিভিন্ন কথাবার্তা বলে থাকি, অনেকেই অযথা কথাবার্তা, গল্প গুজব কিংবা অমনোযোগী হয়ে আমরা বসে থাকি। না, শুক্রবার দিন দুই খুতবা এটি খুব গুরুত্বপূর্ণ। এই খুতবা আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। এই গুরুত্বপূর্ণ আমলগুলো যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে অনেক প্রতিদান দান করবেন। জুমায়ের দিনের আমরা গুরুত্বটা অনুধাবন করার চেষ্টা করব। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার দিন। এই শুক্রবার দিন বান্দা আল্লাহর কাছে যেটা ফরিয়াদ করে, ওই ফরিয়াদ আল্লাহ তাআলা কবুল করে নেন। এজন্য আমরা শুক্রবার দিনকে অনেক নেয়ামত, অনেক গুরুত্বপূর্ণ মনে করব। শুক্রবার দিন আমরা যথাযথ সময়ে আমরা মসজিদে চলে যাওয়ার চেষ্টা করব। যে সমস্ত সুন্নত আমলগুলোর কথা বলেছি, এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করব। তো এক নম্বর আমল, ভোররাতে ঘুম থেকে তাড়াতাড়ি উঠার চেষ্টা করা। দুই নম্বর, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। তিন নম্বর, মিসওয়াক করা। চার নম্বর, গোসল করা। পাঁচ নম্বর, উত্তম পোশাক পরিধান করা। ছয় নম্বর, সুগন্ধি ব্যবহার করা। সাত নম্বর, অতি দ্রুত মসজিদে যাওয়া। আট নম্বর, মসজিদে প্রবেশ করে দুই রাকাত নফল সুন্নত নামাজ আদায় করা। নয় নম্বর, আগে পরে সুন্নত আদায় করা। সুন্নত চার রাকাত আগে চার রাকাত পরে এই সুন্নত আমলগুলো আদায় করার চেষ্টা করা। দশ নম্বর, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। এগারো নম্বর, দুই খুতবা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করা, শ্রবণ করার চেষ্টা করা। বারো নম্বর, সূরাতুল কাহাফের তিলাওয়াত করা। তেরো নম্বর, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। এই দুরূদ শরীফটি আমরা বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, কেউ যদি শুক্রবার দিন আসরের পরে, আসরের নামাজের পরে এই দুরূদ শরীফটি আশিবার পাঠ করে, কোনরূপ কোনো কথাবার্তা, দুনিয়াবি কোনো কাজকর্মের মধ্যে জড়িত না হয়ে যদি কেউ বেশি বেশি এই দুরূদ শরীফটি পাঠ করে, বিশেষ করে আশিবার যদি এই দুরূদ শরীফটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদ শরীফের উসিলায় করে তার আশি বছরের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। এজন্য আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, বেশি বেশি দোয়া করব। দুই খুতবার মাঝখানে আমরা হাত তোলা ব্যতীত আল্লাহর কাছে দোয়া করব। আসর থেকে মাগরিব পর্যন্ত শুক্রবার দিন আল্লাহর কাছে দোয়ায়, বিভিন্ন জিকির আজকারে মশগুল থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুক্রবার যেহেতু আগামীকাল, আগামীকাল দিনটা অনেক বরকতপূর্ণ একটি দিন, রহমতপূর্ণ একটি দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহের মধ্যে শুক্রবার দিনকে সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে আমাদেরকে দান করেছেন। এই সর্বশ্রেষ্ঠ দিনকে যদি আমরা পরিপূর্ণ সর্বশ্রেষ্ঠ দিনের ফজিলত আমরা যদি অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে সুন্নত মাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার দিন যে সমস্ত আমলগুলো করতেন, তিনি যেভাবে শুক্রবার দিন কাটাতেন, আমরাও সেভাবে আমল করব, আমরাও সেভাবে শুক্রবার দিনটাকে সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবার দিনকে আমাদের জন্য বরকতময় করুক, আমাদের জন্য রহমতের দিন হিসাবে কবুল ও মঞ্জুর করুক।